আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো চমৎকার ডিজাইনের মধ্যে দুইটি খাট, যেটা আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন লেকার পলিশের ভিতর করা হয়েছে। আরেকটা হচ্ছে আমাদের খুব সুন্দর লেকার পলিশের পাশাপাশি গোল্ডেন দেওয়া হয়েছে। এবং আরেকটি খাট দেখাবো, সেটা হচ্ছে আমাদের হ্যান্ড পলিশের উপর করা। তো ভিউয়ার্স, আমাদের নিউ মডেল ফার্নিচার কিন্তু আপনি হ্যান্ড পলিশ, লেকার পলিশের প্রোডাক্ট অ্যাভেলেবেল নিতে পারবেন। যদি পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তারপর আপনাদেরকে আমি বেসিক ধারণা দিব যে আমাদের প্রোডাক্টগুলোর মধ্যে কোথায় কোন সাইজ ব্যবহার করা হয়েছে এবং প্রোডাক্টগুলো কোয়ালিটি এবং দাম কত। তো ভিউয়ার্স, যে খাটগুলো আমরা সচরাচর সবসময় কিন্তু সলিড আড়াই ইঞ্চির অর্ধা কাঠের উপর খোদাই করে ডিজাইনগুলো করে থাকি। সলিড মোটা কাঠের উপর যখন আমরা খোদাই করে ডিজাইনগুলো করা হয় সেক্ষেত্রে দেখা গেল কখনো ফাঁকা ফাঁকা হওয়ার সম্ভাবনাই থাকে না, একদম সলিড কাঠের মধ্যে করা। আপনার ছোটো পাখাটাও পুরোটা একদম সলিড কাঠের মধ্যে করা, আপনি খেয়াল করলে বুঝতে পারবেন। এক একটা পাখা আলগানোর জন্য প্রায় তিন থেকে চারজন লোক হয়, কি অনেক হেভি করে বানানো। তো ভিউয়ার্স, আর আমাদের চট্টগ্রামে যে কাঠগুলো পাওয়া যায় রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, কক্সবাজার, সে কাঠগুলোকে সারা বাংলাদেশে চিটাগং সেগুন হিসেবে চিনে থাকে। তো চিটাগং সেগুন চেনার উপায় হচ্ছে গাছের ভিতরে প্রচুর পরিমাণে ফাইবার থাকবে, ফাইবারের কারণে কিন্তু চিটাগং সেগুন কাঠগুলো খুবই সারা বাংলাদেশে খুবই বিখ্যাত। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আপনাদের মতো করে কাস্টমাইজ করে কালারগুলো নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার একজন উৎপাদনশীল মানুষ, আপনারা আমার থেকে যে কোনো প্রোডাক্ট যে কোনোভাবে যে কোনো কাস্টমাইজ করে কিন্তু চাইলে কিন্তু নিতে পারবেন। আমরা যে কোনো ফার্নিচার ব্যবসায়ীরা যে কোনো বাজেটেও কিন্তু প্রোডাক্ট তৈরি করে দিতে পারি। যখন আমাদের দামগুলো শুনে অনেকে দাম মনে করে দাম বেশি, আদৌ কিন্তু দাম বেশি না। দিন শেষে আপনার বাজেট উপর ডিপেন্ড করে আমরা ব্যবসা বের করব এবং লাভটাও বের করব এবং আপনার প্রোডাক্টটা তৈরি করে দিব। তো ভিউয়ার্স, এই চমৎকার যে খাটগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা ছয় ফিট বাই সাত ফিট একদম কিং সাইজের ভিতর তৈরি করা হয়েছে। আর এই খাটগুলো আমরা বিছানা ব্যবহার করি, আমরা লোহা কাঠের মাঝখান ঠাসাগুলো আমরা ব্যবহার করি লোহা কাঠের উপর করা। আর বাকি সবগুলো সলিড চিটাগং সেগুন কাঠের ভিতর ন্যাচারাল কালারের লেকার পলিশ করা হয়। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটটির দাম হচ্ছে আমাদের পঁচাত্তর হাজার টাকা, সরি এটার দাম হচ্ছে বাহাত্তর হাজার টাকা, যেহেতু এটা আমরা লেকার পলিশ করা হয়েছে। আর যদি আপনারা হ্যান্ড পলিশ নেন সেক্ষেত্রে এই খাটটির দাম পড়বে আপনার বাষট্টি হাজার টাকা। হ্যান্ড পলিশ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে হ্যান্ড পলিশ, যেটা হচ্ছে আমাদের হাত দিয়ে গালা পলিশ ট্রেডিশনাল উপায়ে করা হয়। আর এটা হচ্ছে লেকার পলিশ, এটা হচ্ছে মেশিনে স্প্রে দিয়ে করা হয়। কালারটা কিন্তু সেম, এটা ন্যাচারাল কালারের লেকার পলিশ, যেটা ওয়াটারপ্রুফ লেকার polish, Italian waterproof lacquer পলিশের উপরে আমরা দিচ্ছি। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটটি সলিড আড়াই ইঞ্চি কাঠের মধ্যে করা, ছয় ফিট বা সাত ফিট, বিছানা লোহা কাঠ, মাঝখানে ঠাসাগুলো লোহা কাঠ। এই খাটটির দাম হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। যেহেতু এটা কাজ কম, সিম্পল ডিজাইনের ভিতর করা, সেহেতু এটা আমরা কম সাধ্যের ভিতরে আনা রাখার চেষ্টা করেছি। পঞ্চান্ন হাজার টাকা হলে এই খাটটি আপনারা আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। এই পোর্শনে যে খাটটি দেখতে পাচ্ছেন, এই সুন্দর খাটটির দাম হচ্ছে আমাদের হ্যান্ড পলিশে বাষট্টি হাজার টাকা, আর হচ্ছে লেকার পলিশে বাহাত্তর হাজার টাকা। দশ হাজার টাকা লেকার পলিশের জন্য বেশি নিচ্ছি, কারণ হচ্ছে লেকার পলিশের খরচটা একটু বেশি পড়ে আর বাজারে সর্বোচ্চ মানের লেকার পলিশটা দিচ্ছি। এর চাইতে কম কোয়ালিটিও কিন্তু দেওয়া যায়, সেক্ষেত্রে খরচটা কমে যায়। আর তো ভিউয়ার্স, এখানে আমাদের একটি খাট দেখতে পাচ্ছেন, এটি আমাদের হ্যান্ড পলিশের দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, যেটা পিছনে যে শোকেসে দেখতে পাচ্ছেন এটা আমরা হ্যান্ড পলিশের উপর করা, আর এটা হচ্ছে লেকার পলিশের মধ্যে করা হয়েছে, এটির দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার তিনটি ফার্নিচার, যে কোনো একটি ফার্নিচার যদি আপনাদেরও পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রামের মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের new model furniture showroom দেখতে পারবেন। তার পাশে লাখের মোড়ে আমাদের আরও দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারগুলো ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।